আজকের রেসিপি কালো জিরে পাবদা মাছের ঝোল। তো চলুন তার জন্য আমার কী কী উপকরণ লাগে। তো এখানে আমি ছ পিস পাবদা মাছ নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে নিব মাছগুলো। তো নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে তুলে নিব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা বড় সাইজের বেগুন আর টমেটো এইভাবে লম্বা লম্বা স্লাইস করে নিয়েছি। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি আর একটু সামান্য তেল দিয়ে বেগুনগুলো আমি ভেজে নেব। তো বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো হলুদ আর নুন। তো হলুদ নুন দিয়ে এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। সব সময় রিচ খাবার ভালো লাগে না, মাঝে মাঝে এইরকম হালকা রান্না করলে কিন্তু তেল মশলা ছাড়া তো খুবই ভালো লাগে। তো যাই হোক, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। তো ওই তেলে আমি কালো জিরে দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দিলাম চারটা পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি, তো এবার দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো রসুন আর আদা, দু থেকে তিন কোয়া রসুন আর সামান্য হাফ ইঞ্চি আদা। তো আমি এই দুটোকে একটু থেঁতো করে নিয়েছিলাম, তো আমি ওটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আবার একটু আমি কষিয়ে নেব। তো মোটামুটি এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা একটু আমি নেড়ে নেব। এটা আমি গলাবো না, এইভাবে লম্বা লম্বা থাকবে টমেটো। আবার আমি দিয়ে দিলাম বেগুন। তো আমি ভেজে রাখা বেগুনও দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। তো মোটামুটি এটা আমার একটু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো গরম জলটা আমি ভুলে গেছি, তো এই জন্য ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়েছি। তো কিছু সময়ের জন্য আমি একটু ঢেকে দেব। তার আগে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এটা দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। তো মোটামুটি ঝোলটা আমার অনেকটাই ফুটে এসেছে। তো মাছটা আমি আগে থেকে দেব না, দু মিনিট ফোটার পরে আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার আমি এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। তো মোটামুটি ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার একটু ঢাকা খুলে দেখে নেব।
তো এবার ঝোলটা আমার খুব সুন্দর ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর সত্যি এই কালো জিরে পাবদা মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবসময় অতিরিক্ত তেল মশলা ছাড়া খাবার না খেতে চাইলে এইভাবে যদি পাতলা বেগুন দিয়ে যে কোনো মাছের ঝোল বানানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। তো উপরে আমি একটু দেখতে ভালো লাগবে তাই জন্য আমি ধনে পাতা দিয়ে দিলাম।